আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঋষিকা সিল্কের নতুন আপডেট ডিজাইনগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন। এখানে 8টা ডিজাইন রয়েছে, আমরা প্রতিটা ডিজাইনেরই আপনাদের এক পিস করে জাস্ট খুলে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখুন, এখন হচ্ছে আপনাদেরকে একটা একটা করে ডিজাইন দেখাবো খুলে। তো দেখেন, এখন একটা ডিজাইন খুলে দেখানো হচ্ছে, খুব সুন্দর, খুব চমৎকার। এটা হচ্ছে অনলাইনে হিট একটা ডিজাইন। চারটা কালে আপনাদের সামনে শো করা হয়েছে। তো এখন দেখেন একটা পিস খুলে দেখান। তো এখন হচ্ছে আপনাদেরকে একটা পিস খুলে দেখাবো। প্রতিটা ডিজাইনই খুব চমৎকার এবং খুব সুন্দর। আর এগুলো হচ্ছে আপনাদের সেট নিতে হবে, পাইকারি হিসেবে সেট বাই সেট পেয়ে যাবেন আপনারা আমাদের এখানে। তো দেখেন, এটা হচ্ছে বডিটা থাকবে খুব চমৎকার এবং খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন, এটা হচ্ছে সফট সিল্কের উপরে থাকবে, এই যেটা সিল্কের উপরে থাকবে। আর এটা সালোয়ার এবং ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে, এটা কালার থাকবে চারটা, প্রতিটারই চারটা করে কালার। এটা সালোয়ারের প্যানেল করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা সফট একটা ওড়না, খুব সুন্দর এবং খুব চমৎকার একটা ওড়না। তো আমরা এখন আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে। প্রতিটা ডিজাইনই হচ্ছে খুব সুন্দর এবং খুব চমৎকার। একটার পর একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। আর কালারগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে এখন যে ডিজাইনটা দেখানো হচ্ছে, এটা তো সবাই জানেন এই ডিজাইনটা কি পরিমাণের হিট এবং কি পরিমাণের চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন, চারটা কালারই আপনাদের এখানে শো করা হলো। তো এখান থেকে হচ্ছে একটা ডিজাইন আমরা আপনাদেরকে খুলে দেখাবো, একটা কালার আর কি, কালার এখন আপনাদেরকে দেখাবো। তো এইটার হচ্ছে এবার দুইটা ডিজাইন আসছে এই সেম কালার চার্টের ভেতরে, জাস্ট গোলাপের কালারটা চিহ্নটা আর কি আলাদা থাকবে। এটা যেমন আমি আপনাদের পরে বুঝিয়ে দিব, আপনারা এখন বুঝবেন না। তো দেখেন, এটা হচ্ছে কালোটা, এটা তো আপনারা জানেনই, এটা আপনারা হয়তো আগেও পরেছেন অনেকেই আমাদের থেকে নিয়ে। এটা সালোয়ারটা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, খুব চমৎকার। এই যে দেখতেই পাচ্ছেন, এটা সফট, একবারে সফট যে ওড়নাটা থাকে সেটাই। তো হচ্ছে এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, একটার পর একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা সেটা নিতে পারবেন। এটা হচ্ছে সাদা অ্যাশ, এটা হচ্ছে আপনারা দেখেন আগে, তারপরে বলে দিচ্ছি। এটা ডিজাইন থাকবে হচ্ছে চারটা, চার ডিজাইনের, বাট কালার চার্ট থাকবে সবগুলোই সেম। এই যে দেখেন, চারটাই আলাদা ডিজাইন। আমি জাস্ট একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, আর বাকি ডিজাইনগুলো দেখার জন্য আপনারা আমাদের থেকে ছবি কালেক্ট করে নেবেন, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ছবিগুলো দেখে নেবেন। তো দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন। এটার হচ্ছে চারটা ডিজাইনের বডিগুলো শুধু আলাদা থাকবে, আর ওড়না এবং সালোয়ারটা সেম থাকবে। তো এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার নিচে প্যানেল করা আছে, আর এছাড়াও বডিতে জলছাপে প্রিন্ট করা থাকবে। আর এই ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না। এই যে দেখেন, খুবই চমৎকার এবং খুবই সফট একটা ওড়না, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বাকিগুলোর হচ্ছে শুধু আপনার ডিজাইনগুলো বডির চেঞ্জ, ওড়না এবং সালোয়ার সবগুলোই সেম থাকবে, আর বডির কাপড়গুলো চেঞ্জ থাকবে।
তো হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে এখন আপনাদেরকে। প্রতিটা ডিজাইনই খুব সুন্দর, আপনাদের যার যে ডিজাইন ভালো লাগবে আপনারা সেটাই নিতে পারবেন। আর অবশ্যই আপনাদের সেট বাই সেট নিতে হবে, 4 পিস করে নিতে হবে এক এক ডিজাইনে। এগুলো হচ্ছে আপনারা শুধু অনলাইনে নিতে পারবেন, আমাদের শপে আসলে এগুলো পাবেন না, কারণ আমাদের শপে এগুলো শো করা হয় নাই। তো দেখেন এই যে এটা হচ্ছে 4টা কালার শো করা হয়েছে, যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রাইসটা আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে এবার জেনে নেবেন, কারণ প্রাইসটা অনেক বেড়ে গিয়েছে ইন্ডিয়া বন্ধ থাকার কারণে। দেখেন এটা খুব সুন্দর, এটা পেস্ট কালারের ভিতরে খুবই চমৎকার দেখা যাচ্ছে প্রিন্টটা, খুব সুন্দর ফ্লোয়ারের ডিজাইনটা। আবার এটা একটা জিনিস কি, এটা জলছাপের প্রিন্ট থাকবে, এটা প্রিন্ট থাকবে, এটা হচ্ছে আপনার শুধু জলছাপের উপরে থাকবে।
গাইজ, আমাদের কাছেও আছে এটা,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে খুব সুন্দর, খুব সফট একটা ওড়না, আপনারা দেখতেই পাচ্ছেন এই ওড়নাটা খুব সুন্দর একটা ডিজাইন।
অফলাইনেও পাবেন।
তো এটারও 4টা কালার থাকবে, প্রতিটারই 4টা করে কালার থাকবে, যার যেটা লাগবে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। তো আমরা প্রতিটা ডিজাইনই দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা পুরো ভিডিওটা আমাদের দেখার চেষ্টা করবেন যাতে সব ডিজাইনগুলো আপনারা দেখতে পারেন।
ঠিক है।
তো এখানে আরো আরেকটা ডিজাইন দেখানো হচ্ছে এখন, এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর, এটারও হচ্ছে 4টা কালার থাকবে। এবারে কালার কন্ট্রাস্ট গুলো মোটামুটি সেম, বাট হচ্ছে ডিজাইন গুলো থাকবে আলাদা আলাদা। আর এই কালার টাইপ গুলোই হচ্ছে আমাদের মার্কেটে ভালো চলে। তো দেখেন এই যে এটা হচ্ছে ব্লু কালারের ভেতরে, এটার ফুলগুলো দেখেন কত সুন্দর। এবারে কম বেশি সব গোলাপের ভিতরে আসছে ডিজাইন। এই যে দেখেন এটা সালোয়ারটা দেখেন খুব সুন্দর, সালোয়ার নিচে আপনার হচ্ছে প্যানেল করা থাকবে, প্যানেলে প্রিন্ট করা থাকবে। এই যেটা দেখেন এটা ওড়নাটা, এই যে এটা ওড়নাটা খুব সফট একটা ওড়না। এই যে বাকি তিনটা কালার আমরা একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনার যার যেটা ভালো লাগবে আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসের প্রাইসগুলো জেনে নেবেন এবং ড্রেসগুলো আপনারা ডিটেলসগুলো জেনে নেবেন। তো দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ কালারের ভেতরে থাকবে, চারোটাই হচ্ছে ডিপ কালার। এখানে চারোটা কালারই খুব চমৎকার। তো একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি একটা একটা করে, যার যেটা ভালো লাগবে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
ठीक है,
তো দেখেন এটা হচ্ছে আপনার,
ডাইরেক্ট ছেড়ে দেবো।
দেখেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার, এই কালারটা আপনারা পাবেন আমাদের এখানে। আর এটা স্যালোয়ারটা থাকবে, স্যালোয়ারটাও খুব সুন্দর।
মস্ত লোক আসছে।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব চমৎকার একটা ওড়না আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখেন এছাড়াও হচ্ছে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিজাইনটাও খুব সুন্দর, খুব চমৎকার। তো আমরা ভিডিওর ফার্স্টে হয়তো বলেছিলাম আপনাদেরকে যে আমাদের থেকে আপনারা চাইলেই ড্রেসগুলো নিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার সেট বাই সেট নিতে হবে এটা বলেছিলাম, বাট আপনারা চাইলেও এখন 1-2 পিস করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই পেড করে নিতে হবে, কারণ এগুলো হচ্ছে আমাদের হোলসেলের। আপনারা চাইলে হোলসেলে বেশি নিতে পারেন, আর যদি চান খুচরা নিতে সেই ক্ষেত্রে খুচরাও নিতে পারবেন। আমাদের কাছে দুটি সিস্টেমই অ্যাভেলেবেল আছে। তো দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর, এটা সালোয়ারটাও ওড়নাটাও খুব চমৎকার। ওড়না দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সফট একটা ওড়না, খুবই চমৎকার। লাইট কালার ড্রেসগুলো খুব সুন্দর। এইবারে যে ডিজাইনগুলো আসছে, ইন্ডিয়া বন্ধ থাকার কারণে আমাদের এইখানে তাও যে প্রোডাক্ট ঢুকছে, যদিও কস্ট অনেক বেশি পড়ছে, এই কারণে প্রাইসটাও বেশি। এবং হচ্ছে আপনার এই আপনাদেরকে ড্রেসগুলো দিতে পারছি সব ইউনিক ড্রেস, যেগুলো আপনারা আগেও নিয়েছেন, এমনকি নতুনও ডিজাইন ঢুকেছে। তো এখন যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা হচ্ছে আপনারা প্রথমে দেখেছিলেন, বাট এই ডিজাইনটাও খুব সুন্দর। এটার একটু চেঞ্জ রয়েছে প্রিন্টের উপরে, জাস্ট এই যে ফুলটা রয়েছে গোলাপের, এই ফুলটার ভিতরে একটু চেঞ্জ আছে। আমরা এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখেন এই ড্রেসটা আগে দেখেন, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে হলুদ কালারের ভেতরে খুব সুন্দর। এটা আপনারা অনেকে আগে পরেছেন, বাট আমি বলবো এইটা পরেন নাই, এইটার মতোই সেম দেখতে আরেকটা ছিল, ওইটা পরেছেন। এটা সালোয়ার ওড়না, ওইটার সালোয়ার ওড়না সেম, বাট প্রিন্ট একটু চেঞ্জ। সেটা হচ্ছে শুধু আমরাই দেখেছি যে দেখেন এই গোলাপটা হচ্ছে সাইড করা, আর এই গোলাপটা হচ্ছে ফুটন্ত গোলাপ, মানে দুই গোলাপের জাস্ট একটু চেঞ্জ। এছাড়া বাকি টোটালি সালোয়ার ওড়না সবকিছুই সেম থাকবে, জাস্ট হচ্ছে বডির যে প্রিন্টটা থাকবে সেই প্রিন্টটা একটু চেঞ্জ। তো এছাড়াও আপনারা যদি আমাদের থেকে পাইকারি নিতে চান সেই ক্ষেত্রে অবশ্যই বান্ডিল বান্ডিল নিতে হবে। আর আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, আমাদের কাছে হিউজ পরিমাণের এখন ড্রেস আছে। আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন।